রাত তিনটার সময় থেকে এখন পর্যন্ত আমি পানিতে আর কি। আমরা সবসময় আল্লাহর কাছে চাই, আল্লাহ হালাল রুজি রেজেকের জন্য আমরা অক্লান্ত পরিশ্রম করি। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, অনেক আশা আকাঙ্ক্ষার পর আমরা দুই দিন ধরে মাছ বিক্রি করছি। সকালবেলাও আমরা তিনটা আড়তে দশ মনের মতো মাছ বিক্রি করছি এবং কালকার জন্য আসলে সকাল ফজর থেকে আমরা এখন পর্যন্ত পানিতে। আসলে কৃষি অনেক কষ্টের জিনিস, কৃষি আসলে অনেক পরিশ্রমের জিনিস। আমরা রাত তিনটার সময় থেকে এখন পর্যন্ত আমি পানিতে আর কি। আমরা কালকের মাছটা যাতে আমরা কষ্ট কম হয় বা আড়ত ধরতে সমস্যা না হয়, আমরা গোটাটা এতে মাছ ধরে রাখলাম। আলহামদুলিল্লাহ আমরা মোটামুটি আজকে কালকে পরশু দিন মিলে মোটামুটি বাইশ মনের মতো শিং মাছ ধরতে সক্ষম হইলাম। বাজার মোটেই ভালো নয়, দুইশো বিশ টাকা শিং মাছের কেজি, যেটা আসলে ফিডের দাম উঠবে কি না জানি না। আমাদেরকে মাছ চাষে শুধু লাভ দেখা হয়, শিং মাছ চাষ করে অনেক কোটিপতি হওয়া গেছে, অনেক তথ্যই আমরা পাইছি। কিন্তু আমি আপনাদেরকে, আমরা পারি, আমাদের মাছগুলো কত সুন্দর আপনারা দেখতেছেন। দুইশো টাকা বা দুইশো তিরিশ টাকা শিং মাছের কেজি বিক্রি করে আমার মনে হয় না আমরা যে পরিমাণ এখানে বিনিয়োগ করছি সেটা থেকে আর্নিং হতে পারে। কিন্তু তারপরেও কৃষক আমরা, আমাদের তো আসলে পরিশ্রম আমাদের বিকল্প নাই, আমরা চেষ্টা করতেছি। আমরা সবসময় আল্লাহর কাছে চাই, আল্লাহ হালাল রুজি রেজেকের জন্য আমরা অক্লান্ত পরিশ্রম করি, সেটারই জন্য আমরা মাছ চাষের এই মাছ বাড়ি থেকে মাছ চাষ আমরা মোটামুটি বিশ বাইশ মন মাছ মোটামুটি ধরলাম। দেখি আল্লাহ পাক শেষ পর্যন্ত কি করে, আমরা আপডেট দেব। কিন্তু এর মধ্যেও আমাদের অনেক মাছ নষ্ট হয়েছে, এটা জালে ধরার কারণে কি মাছের অধিক ঘনত্ব হওয়ার কারণে অনেক মাছ নষ্ট হয়েছে, প্রায় দশ বারো কেজি মাছ আমাদের মর্টালিটি হয়েছে। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আসলে কথা মনত আনন্দ থাকলে অনেক কথাই বাড়ায় মুখ থেকে, কথাই বাইর হচ্ছে না। রাত থেকে কয়েকদিন থেকে জাল বানাতে গেল, আবার দুই দিন থেকে মাছ ধরতে যাচ্ছে, আবার আড়ত করা, আসলে অনেক পরিশ্রমের মধ্যেও আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আমরা যে শিং মাছের আপডেট আপনাদেরকে দিতে পারলাম এই জন্য শুকরিয়া আদায় করি। আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।